ইউটিউব ভিডিও মানে ইউটিউব রিলেটেড গিগ নিয়ে আলাপ আলোচনা করতেছি, তো ইউটিউব রিলেটেড গিগ ওপেন মানে বিষয়টা ওপেন করে আমরা পুরো ইমেজ, এটা এটা যে কোনো গিগের ক্ষেত্রে হোক, পুরো ইমেজের ইনস্ট্রাকশনটা যেভাবে বলবো যে কোনো গিগের ক্ষেত্রে ওইভাবে কভার করাটা সবচাইতে বেটার। দেখতে পাচ্ছেন স্ক্রিন?
জি, এবার দেখা যাচ্ছে।
ওকে ওকে, তার মানে হচ্ছে আমরা আজকে হচ্ছে গিগ ইমেজের ইনস্ট্রাকশন দিব, যে একটা ফাইবারে গিগ ইমেজ কিভাবে তৈরি করতে হয় এবং পরবর্তী ক্লাস আমরা তৈরি করা শিখব। সেক্ষেত্রে আমি ফাইবারে যেহেতু আমরা ইউটিউবের উপরেই এই রিসার্চটা দেখাচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে ইউটিউব ভিডিওসের উপরে আমি কিছু ওপেন করি, তারপরে আমি পুরো বিষয়টা সুন্দর করে বুঝাই দিব। আমি যেভাবে ইনস্ট্রাকশন দিব এটা হচ্ছে আপডেট ইনস্ট্রাকশন, কিন্তু আপনি দেখবেন আমি যেভাবে বলেছি সেভাবে অনেক গিগ নাই। তার মানে আমি কি ভুল বলতেছি? না। ঘটনা হচ্ছে যখন এক বছর আগে দুই বছর আগে একটা মানুষ গিগ দিয়েছিল, তখন যে ইমেজটা সে ডিজাইন করেছিল সেই ইমেজটা এখনো আছে মনে করেন, সে চেঞ্জ করেনি বা করার প্রয়োজন মনে হয়নি। তার মানে তারটা কি ভুল? না, তখনকার সময় তারটা সঠিক ছিল, ঠিক আছে। আর এখনকার সময় আপনি দিচ্ছেন, তাহলে ফাইবারের যে রুলস রেগুলেশন আছে সেগুলোর উপর ভিত্তি করে আমরা যতদূর পারি কভার করব। যেমন দেখেন প্রথম নাম্বার ওয়ান, ফাইবার বলে যে তুমি গিগ ইমেজটা এমনভাবে তৈরি করো যাতে এক পলক দেখে মানুষ বোঝে তুমি কিসের সার্ভিস দিতে চাচ্ছ। বুঝলেন, কিসের সার্ভিস দিতে চাচ্ছ। এখানে অনেক গিগ এরমভাবে স্ক্রলিং করবে, বুঝলেন, স্ক্রলিং করে করে মানুষ দেখবে। এখন আমি প্রথমে থেকে বুঝাই, এ বলতেছে একটা ভিডিও দিছে, কিন্তু ভিডিওর যে থাম্বনেইলটা অর্গানিক YouTube SEO, নিচে যে লেখাগুলা দিছে এগুলো চলবে না। উপরেরটা সে হাইলাইট করছে অর্গানিক ইউটিউব ভিডিও এসইও, যেরকম এইটা YouTube SEO এক্সপার্ট, বুঝছেন, এই জায়গায় YouTube SEO। মূল বিষয়টা হচ্ছে আপনি এক নাম্বার পয়েন্ট ফলো করবেন, মূল যে সার্ভিসটা সেটা বড় করে দিবেন, বড় করে দিবেন যাতে এক পলকে বোঝে যে আসলে আপনি কি সার্ভিস দিতে চাচ্ছেন বা দেন।
আর ছোট ছোট যে পয়েন্টগুলা সেগুলো এত ছোট করবেন না যাতে বোঝা না যায়। যেরকম এর নিচে এত ছোট করছে বোঝা যাচ্ছে না, এটা চলবে না, এর নিচে এটা চলবে না, ঠিক আছে। যেরকম এখানে YouTube SEO টাইটেলটা আর একটু বড় করলে, যেহেতু উপরে জায়গা আছে নিচে জায়গা আছে, একটু বড় করলে আরো ভালো হতো। অবশ্যই একটা গিগের ভিতরে চারি সাইডে জায়গা রাখবেন। যখন আমি গিগ তৈরি করবো তখন আরো ভালো বুঝতে পারবেন। নেক্সট ক্লাসে গিগ তৈরি করা শেখাবো, মানে গিগ ইমেজ তৈরি করা শেখাবো। আচ্ছা, তার মানে হচ্ছে টাইটেলটা একটু বড় করে দিবেন যাতে এক পলকে বোঝে, এবং তার কয়েকটা বুলেট পয়েন্ট, তার মানে সেই কাজের গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনি উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে, উল্লেখ করে দিতে পারেন, দিবেন, কিন্তু সেটা একদম যেন ছোট না হয়। যেরকম এটা বোঝা যাচ্ছে কিওয়ার্ড রিসার্চ, ভিডিও র্যাঙ্কিং বোঝা যাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি নিজের ছবির নিজে মডেল হতে পারেন। এই ব্যানারের ভিতরে এটা একটা মডেল, আসলে এই মডেলটা উনি নিজে না, দেখেন উনার নাম ফয়সাল রানা, উনি মেয়ে মানুষ। প্রথম শর্ত হচ্ছে যদি মেয়ে মানুষের অ্যাকাউন্ট হয় তাহলে মেয়েদের মডেল ব্যবহার করা ভালো, আর যদি ছেলে মানুষ হয় ছেলেদের মডেল ব্যবহার করা ভালো। ফ্রি অনেক ইমেজ আছে, আপনি নিতে পারেন, কিন্তু আপনি ইমেজ ছাড়াও দিতে পারেন, যে আপনি মডেলের ইমেজ দিবেন না। এখন আপনি যদি নিজে দিতে চান সেটা সবচাইতে ভালো। বাইরে আপনার প্রোফাইল পিকচার দেখলো এবং আপনাকে দেখলে তার একটা ভালো কনসেপ্ট তৈরি হবে। তার মানে আপনি নিজে দিতে চাইলে দিতে পারেন, না হলে কোনো মডেল ব্যবহার করতে পারেন, আবার কোনো কিছু নাও দিতে পারেন, যে আপনি ইমেজ বা নিজের ইমেজ বা মডেল দিবেন, আপনি শুধু টেক্সট দিয়ে সুন্দরভাবে ফুটায় তুলবেন, ঠিক আছে। আচ্ছা, এমনভাবে কালার কম্বিনেশন কাভার করতে হবে যে যদি নিচের কালারটা ডিপ হয় উপরের কালারটা লাইট দিবেন, নিচের কালারটা লাইট হলে উপরের কালারটা ডিপ দিবেন। মানে সোজা কথা, আপনার লেখাটা যাতে স্পষ্ট বুঝতে পারে, স্পষ্ট বুঝতে পারে, ঠিক আছে। এখন এই জায়গায় দেখেন লিখছে, এই যে যখন এক পলকে দেখতেছে তখন অনেক সময় দেখা যায় যে লেখাগুলা নিচে যে ব্যাকগ্রাউন্ড দেয় একদম কাছে ঠেকে গেছে, একটু জায়গা নিয়ে দিবেন। মানে আজকে তো থিওরি ক্লাস, ইমেজ সম্বন্ধে ইনস্ট্রাকশন দিব, কারণ একটা ইমেজ গিগ ইমেজ তৈরি করতে গেলে অনেক সময় দিতে হয়, এটাতে একটা ক্লাসে অনেক লং হয়ে যায়, সেজন্য থিওরি বিষয়টা বোঝাই দিচ্ছি। ক্লাস নেওয়ার মানে গিগ ইমেজ তৈরি করার সময় মোটামুটি যেগুলো মেজর সেগুলো দেখাই দিব। তার মানে আমি বললাম টাইটেলের বিষয়, বড় করে টাইটেল দিতে হবে যেটা মূল কাজ, এবং ওই কাজের উপর ভিত্তি করে ছোট ছোট পয়েন্ট, কিন্তু সেটা যাতে স্পষ্ট বোঝা যায় সেভাবে কভার করতে হবে। নিজের ছবি দিলে ভালো, না হলে আপনি কোনো মডেল ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে ছেলেদের গিগ হলে ছেলেদের মডেল ইউজ করবেন, মেয়েদের গিগ হলে মেয়েদের মডেল ইউজ করলে ভালো। আচ্ছা, না হলে আপনি ইউজ করার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যদি আপনি ভিডিও বানাইতে পারেন তাহলে আরও ভালো। সেটা হচ্ছে কোন ভিডিও খুব ভালো, আপনি মোবাইলটা সামনে নিয়ে একটু কাট করে, মানে যেরকমভাবে আমরা ভিডিও করি ল্যান্ডস্কেপ, এভাবে আপনি যে গিগটা দিচ্ছেন সেই গিগের ছোট্ট করে এক মিনিটের নিচে একটা ভিডিও বানালেন, কী কী সার্ভিস আপনি দিবেন সেটা যদি আপলোড করেন সেটা সবচেয়ে বেটার হয়। না হলে ক্যানভা দিয়ে বা অন্য অন্য টুলস দিয়েও ভিডিও বানানো যায়, এটা ভবিষ্যতে ক্লাস আসবে, ঠিক আছে। আচ্ছা, আরও কিছু বিষয় বলবো। আচ্ছা, অনেকে আছে লোগো ব্যবহার করে, যেরকম ফাইবারের লোগো, সোশ্যাল মিডিয়ার লোগো, ব্যানারের মধ্যে লোগো ব্যবহার করে। এই লোগোটা আপনি সাদা কালো, এই যে দেখেন এই ব্যবহার করছে কি ফেসবুকের কালার লোগো, বুঝছেন, এটা কালার লোগো। আগে এটার অনুমতি ছিল কালার লোগো ইউজ করা, এখন তারা বলছে যে আপনি লোগো, ফাইবারের লোগো বা সোশ্যাল মিডিয়া কোনো লোগো ব্যবহার করলে সেটা সাদা কালো লোগো ব্যবহার করবেন। এটা আমরা ক্যানভা দেখে ডিজাইন করার সময় আমরা দেখব, ঠিক বলবো। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনি চাইলে আপনার যদি সুন্দর একটা পরিবেশ থাকে যে ল্যাপটপটা সামনে নিয়ে আপনি কাজ করতেছেন, এরকম একটা ছবি তুলে আপনি মডেল হিসাবে এখানে সেট করতে পারেন, মানে যেটা একটা গুরুত্ব বহন করে যে না আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি বসে কাজ করতেছেন, কিন্তু অবশ্যই পরিবেশটা একটু ভালো থাকলে তবে কভার করবেন, না হলে দরকার নেই। আমার কথা হচ্ছে গিগ ইমেজ এই ব্যানারটা দিয়ে আমাকে বুঝাইতে হবে আমি কি সার্ভিস দেই, ঠিক আছে, এবং এটা কোন মানুষ কি আসে বিষয়, সম্ভব হলে দিবেন, না হলে দিবেন না, কিন্তু আমি কি সার্ভিস দেই সেটা ভালো করে বোঝানোর জন্য। এইটা দেখেন একটা ইমেজ সে তৈরি করছে, প্রফেশনাল একটা ছবি, খুবই ভালো প্রফেশনাল সে একটা ছবি দিছে, সেটা কালো হোক ফর্সা হোক এটা সেটা যাই হোক তাই হোক সেটা বিষয় না, মেবি এই ছবিটা তারই হবে, একটা প্রফেশনাল ছবি দিয়েছে, YouTube SEO এক্সপার্ট, একটা কথাতেই সে বুঝাই দিছে, তার আর কোনো পয়েন্টের দরকার নেই। ছোট্ট করে একটু দিছে র্যাঙ্ক your YouTube, এই র্যাঙ্ক your YouTube কথাটা আপনি আর একটু বড় করে দিলেন, ঠিক আছে। এখানে সে আরো কিছু বিষয় ব্যবহার করেছে, তারপরে ফ্রি চ্যানেল ইভ্যালুয়েশন রিপোর্ট, তার মানে চ্যানেল ইভ্যালুয়েশন রিপোর্ট মানে চ্যানেলটা অডিট করে রিপোর্টটা তাকে ফ্রিতে দিবে, এটা একটা বুলেট পয়েন্ট, অবশ্যই এটা ভালো, ঠিক আছে। আচ্ছা, আপনাদের একটা বিষয় বলি, গিগের মধ্যে চ্যানেল এভলিউশন যে টিকমার্ক দেওয়ার বিষয়, আমি বলছিলাম যে এটা না দিলেও হবে, ঠিক আছে। যদি আপনারা যে এরকম ফ্রিতে একটা চ্যানেল রিপোর্ট তাকে দিবেন, বেশি সময় লাগে না। তাহলে মানে সিম্পলি ফ্রিতে দিলে তো সিম্পলি দিব আমরা, যে এটা চ্যানেল অডিটেরও আমরা চার্জ করতে পারি, তাহলে আপনি চাইলে দিতে পারেন। ওই গিগ যখন তৈরি করবেন ইউটিউব ভিডিও এসইও, তখন আপনি বা চ্যানেল দিয়ে কোনো গিগ দিলে পারে ওই জায়গায় চ্যানেল ইভ্যালুয়েশনের ওই জায়গায় আপনি প্রত্যেকটা বিষয় ক্লিক না করলেও বেসিক কেস পাঁচ ডলার ওখানে দরকার নাই, স্ট্যান্ডার্ড এবং সরি প্রিমিয়াম প্যাকেজে টিকমার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। গিগ রিসার্চে যেটা বলেছেন দেখাইছিলাম। আর এরকম একটা বুলেট পয়েন্ট আপনি সেট করতে পারেন। ইনি একটা ভালো কাজ করছে যে একটা বুলেট পয়েন্ট সেট করছে, ঠিক আছে। আপনি এভাবে দিতে পারেন ফ্রি চ্যানেল অডিট, বুঝছেন কিন্তু, ঠিক আছে, এভাবে দিতে পারেন বুলেট পয়েন্ট। তার মানে অনেকে এখানে লেখা হিসাবে দেয়, যেরকম এই যে লেখা হিসাবে দিয়েছে, এগুলো তো চলবেই না, লেখা হিসাবে দিয়েছে, সে এটাকে সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছে আরো ভালো। আপনাকে এমনভাবে দেখেন, আমি কিন্তু এখানে অনেকগুলো দেখলাম, অনেক অনেক বড় বড় ফ্রিল্যান্সার আছে এখানে, বুঝছেন। দেখতে দেখতে আমার চোখে কিন্তু এটা পড়ে গেল। তার মানে এক পলক দেখে বোঝা যাচ্ছে সেখানে কি কি করেছে। YouTube SEO এক্সপার্ট সুন্দরভাবে মেইন টাইটেলটাকে প্রকাশ করেছে এক কথায়, এবং নিচে দিছে র্যাঙ্ক your video good, এবং তার একটা ইমেজ দিয়েছে, প্রফেশনাল যে একটা ইমেজ দিয়েছে, এবং সে চ্যানেল মূলত অডিট করবে তার সেটা একটা নোট দিয়েছে খুব সুন্দরভাবে, ভালো। তার মানে এখানে প্রপারলি পুরো বিষয়টা যেরকম এই যে দেখেন, ইনি একটা হয়তো মডেল ইউজ করেছে, পাশাপাশি যে কমপ্লিট ইউটিউব ভিডিও এসইও দিয়েছে, এই কমপ্লিট কথাটা আর একটু বড় করে দিতে পারতো, বা ভিডিও এসইওটা যদি আর একটু বড় করতে পারতে পারতো, কিন্তু মূলত হচ্ছে এক পলকে কিন্তু ধরতেছে। এবং কালার কম্বিনেশন একটু বুঝবেন আপনারা, এমন কালার ইউজ করলেন যেগুলো কালার মানে কালারটা যাতে ফুটে ওঠে, ঠিক আছে। আমি নিজে আরো যাই কিছু দেখি, প্রেস অ্যান্ড হোল্ড আসবে। এখন আপনারা মনে করছেন যে ভাই আপনি যে কথাগুলো বলতেছেন, অনেকে তো আছে এক নম্বরে আছে, তার গিগ এরকম, কারণ কি? কারণ হচ্ছে সে তখনকার নিয়মে তৈরি করেছিল, বুঝছেন, তখনকার নিয়মে তৈরি করেছিল। এখনকার আপডেট বিষয়গুলো আমি বলতেছি। আরো কিছু গিগ আমি ইমেজ দেখি, এই যে দেখেন, ইনি টপ রেটেড একজন ফ্রিল্যান্সার। টপ রেটেড ফ্রিল্যান্সার মানে তার এই গিগে হয়তো সে কাজ কম করছে, অন্য অন্য গিগে অনেক বেশি কাজ করছে। উনি দেখেন মোবাইলটা সামনে এই যে ল্যান্ডস্কেপ নিয়ে সে সুন্দরভাবে এই যে গিগটা ভিডিও এসইওর উপরে সে সুন্দরভাবে এই কথাগুলো বলছে। আপনারা এরকম ভিডিও দেখবেন এবং সে কিছু স্ক্রিনশট এটা সেটা দিয়ে সুন্দরভাবে একটা ভিডিও বানাইছে, বুঝছেন? তো যখন আপনি আর একটু প্রফেশনাল হবেন, এগুলো নিয়ে রিসার্চ করবেন, কাজ করবেন, তখন এরকম ভিডিও বানাইতে পারলে সবচেয়ে ভালো। আমি ভবিষ্যতে নিয়ে আসবো। আগে আমি আমি ভিডিও দিয়েছি, মাঝে দিইনি। আগে ভবিষ্যতে ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটাও ইনশাল্লাহ পাবেন। আর আপনারাও নিজ দায়িত্বে চেষ্টা করলে একটু ইউটিউবে সার্চ মার্চ করলে সুন্দরভাবে করা যায়। যদি আগেই করতে চান করতে পারেন। এভাবে দিলে দেখেন, দেখছেন, এইভাবে দিলে বায়ার টাচ লেভেলটা অনেক হাই লেভেলে যাবে, বুঝছেন? টাচ লেভেল অনেক হাই লেভেলে যাবে, তাহলে বায়ার বিশ্বাস করবে যে আমি এই মানুষটাকে কাজ দিচ্ছি, ঠিক আছে? কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ক্লিয়ার? অনেকগুলো মেসেজ দিলাম। এভাবে দেখে শুনে বুঝে সুন্দরভাবে তৈরি করবেন। কালার কম্বিনেশনের উপরে খেয়াল রাখবেন যাতে ফুটে ওঠে সুন্দরভাবে, ঠিক আছে? সুন্দরভাবে ফুটে ওঠে এইভাবে কভার করবেন। তারপরে তো আমি দেখবো, চেক করব। এই জিনিস সিম্পলি দিছে ভালো। ইউটিউব প্রমোশন, সে ইউটিউব প্রমোশন এবং ইউটিউব ভিডিও এসেও করে, সিম্পলি বলে দিছে। যদি আপনি সিম্পল রাখেন, কালার কম্বিনেশন ঠিক রাখেন, টাইটেলগুলো বড় করে ফোকাস করেন, দু একটা বুলেট পয়েন্ট দেন, সেটাই এনাফ, ঠিক আছে? সেটাই এনাফ। ইনশাল্লাহ আমি কিছু ইনস্ট্রাকশন দিলাম, এগুলা মেনে আপনি কাভার করেন এবং ভালো করে যদি একটা ব্যানার তৈরি করতে পারেন যে বার দেখেই যাতে চোখ আটকে যায়, তারপরে আপনার টাইটেল পড়বে বা ব্যানার, টাইটেলটা অনেক পর পর আগে ব্যানার পড়ে বা ব্যানার দেখে সে কি কাজ, সেটার উপরে ক্লিক করে আপনার বিস্তারিত সব কিছু চেক করে দেখে বুঝে, ঠিক আছে? তারপরে সে আপনাকে মেসেজ করে বা অর্ডার করে, বা মেসেজের মাধ্যমে, চ্যাটিংয়ের মাধ্যমে তারপর অর্ডার করতে পারে। প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ, এটা একটু প্র্যাকটিস করলে। এবং ক্যানভা নিয়ে প্রপারলি ক্লাস করা হয়েছে, ক্লাস আছে, ভালো করে দেখবেন, বুঝবেন, দেখে আপনি কভার করবেন, ঠিক আছে? আর একটা বিষয় বলবো, যদি পারেন ক্যানভা পেইড পঞ্চাশ ষাট টাকা দিয়ে নেওয়া যায়। গিগ ইমেজের ব্যানারগুলো তৈরি করার জন্য ক্যানভা পেইড টুলস ব্যবহার করলে তাহলে রেজুলেশনটা ভালো থাকে। কিন্তু আপনি যে করতে পারবেন না তা না, আমার যেগুলো আছে সবই আমি ফ্রিতেই করছি। তারপরে বললাম যদি পারেন তাহলে করেন, রেজুলেশন ভালো থাকে, ঠিক আছে, দেখতে সুন্দর দেখা যায়, এটাই আর কি, ঠিক আছে? ওকে, আমি এবার আপনাদের প্রশ্ন।